আসসালামু আলাইকুম। অনেকদিন পরে চলে আসলাম আবার একটা ভিডিও নিয়ে। এটা হলো একটা স্মার্ট ওয়াচ ওয়াই আশি। এটা আটটা প্লাস এক, মানে এইট প্লাস ওয়ান, আটটা বেল থাকবে প্লাস একটা ঘড়ি থাকবে। আমরা এটা একটু আনবক্স করি, আনবক্স করে আপনাদেরকে সরাসরি দেখা। একেবারে ইনটেক, কিন্তু প্রতিটা প্রোডাক্ট ইনটেক আছে আমাদের কাছে, কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, আপনাদের যে কয় পিস লাগবে দেওয়া যাবে। আগে পুরো ভিডিও দেখেন এটার ভিতরে কি কি বেল পাচ্ছেন, কয়টা বেল্ট আছে, সাথে আর কি কি থাকবে। তো এই আমরা ঘড়িটা আনবক্স করলাম, এই যে দেখেন এর সাথে চমৎকার চমৎকার আটটা বেল্ট আছে, একটা রংধনুর বেল্ট আছে, কাপড়ের বেল্ট, তারপরে এই একটা একটা ব্ল্যাক ব্লু, একটা চেইনের স্টেপ আছে মেটালের। এই মেটালের বেল্টটাও কিন্তু এক্সট্রা ভাবে কিনতে গেলে আড়াইশো থেকে তিনশো টাকা লাগবে নর্মাল কোয়ালিটি কিনতে গেলেই, আর ভালোটা তো কিনতে গেলে দাম আরো বেশি। এই মেটালের বেল্টটাও তার সাথে পাবেন, সাথে প্লেন বেল্ট আছে, একটা ব্ল্যাক কালার, একটা হোয়াইট বেল্ট, তারপরে গ্রিন কালার, অরেঞ্জ কালার, চমৎকার চমৎকার কিন্তু আটটা বেল্ট আছে। আটটা বেল্টের কালার এবং ডিজাইনই কিন্তু আলাদা, এবং সাথে থাকবে একটা ওয়্যারলেস চার্জার। আর এই হলো ঘড়ির একটা কেস। এই কেসটা কিন্তু আপনার ঘড়িটা যখন আপনার পরবেন হাতে, কোনো একটা কিছুর সাথে বাড়ি লাগলো, বাড়ি লাগলে কিন্তু ঘড়িটা আর ভাঙবে না, কেসটা আপনার ঘড়িটাকে আর কি প্রোটেকশন দিবে, মনে করেন অনেক একটা কাজে আসবে। আর এই ঘড়িটা একটু অন করে আমরা দেখাই, এই যে ঘড়িটা দেখেন, এটা কিন্তু প্রতিটা ওয়াচ ফেস একদম আপডেট আপডেট ওয়াচ ফেস, ঠিক আছে। আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে ওয়াচ ফেসগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এবং এটার যে টাচ কোয়ালিটি দেখেন, একেবারে স্মুথ টাচ কোয়ালিটি, খুবই ফাস্ট কাজ করতেছে। এটা কিন্তু টিএফটি ডিসপ্লে, ঠিক আছে। তারপর এটার ভিতরে একটা গেমস আছে, আপনার চাইলে গেমসও খেলতে পারবেন। এই যে দেখেন, আপনার ফোনে যেভাবে টাচ করে গেমস খেলে সেম ওইভাবে গেমস খেলতে পারবেন, ঠিক আছে। আটটা বেল সহ অসাধারণ একদম সেরা একটা ডিসকাউন্ট প্রাইসে দেবো এটা। যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এটা নিতে পারবেন, ঠিক আছে। এটার উপরে কিন্তু একটা পেপার আছে, এই যে পেপারের কারণে অনেকে মনে করতে পারেন যে ডিসপ্লেটা ঘোলা, এখন দেখেন ক্লিয়ার, ঠিক আছে। পেপারটা অবশ্যই থাকবে, কারণ স্ক্রিনে একটা স্কেচ পড়তে পারে, স্ক্রিনে যেন কোনো দাগ না পড়ে যেন পেপারটা দিয়ে রাখছে। এছাড়াও কিন্তু আরো অসংখ্য ফিচার আছে, দেখেন heartbeat sensor, blood oxygen, stop watch, ফোনের ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, মিউজিক কন্ট্রোল করতে পারবেন, ক্যালকুলেটর আছে, তারপরে ক্যালেন্ডার আছে, এখানে ফেসবুকের নোটিফিকেশন আসবে, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আসবে, সকল ফিচার আছে, ঠিক আছে। চাইলে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে এখান থেকে ডায়াল করে কল করতে পারবেন, কল রিসিভ করে কথা বলতে পারবেন। এই যে এখানে স্পিকার আছে এবং পিছনে চার কোনা চারটা স্ক্রু পাবেন, স্টেপ লক আছে, আর এটা হলো স্পোর্টস বাটন, ঠিক আছে। তো চমৎকার একটা স্মার্ট ওয়াচ আলট্রা সিরিজের মধ্যে। এটা একটা বেল্ট লাগিয়ে দেখাই, আমরা ব্লু কালারটাই দেখাই। অনেকের কিন্তু ব্লু তারপরে গ্রিন এগুলো কিন্তু কালারগুলো পছন্দ, আর এগুলো হচ্ছে একটা কমন কালার, সবারই পছন্দ হবে এক কথায়, ঠিক আছে। বেল্টটা লাগানোর পরে ঘড়ির কোয়ালিটিটাই কিন্তু চেঞ্জ হয়ে গেছে, দেখেন যে এই হলো। আপনার এখন যদি পলিটা ছুটান তাহলে কিন্তু একেবারে ফ্রেশ হয়ে যাবে। আমি তারপরে মেটালের বেল্টটা একটু লাগিয়ে দেখাই, দেখা যাচ্ছে মেটাল বডির সাথে এই মেটালের বেলটা যদি হয় তাহলে পুরো ঘড়িটাই মানে একবারে ডিজাইনটাই চেঞ্জ। এই যে এখন দেখেন মানে পুরো বডিটাই একেবারে দেখতে কিন্তু এখন অন্যরকম লাগতেছে। অনেকে আছে যে মেটাল বেল পছন্দ করেন, ঘামের কারণে রাবারের বেলগুলো বিরক্ত লাগে, তারা মেটাল বেল্ট ব্যবহার করতে পারেন, চাইলে ফেব্রিকের এটা ব্যবহার করতে পারবেন, চাইলে বাচ্চারাও ইউজ করতে পারবে। মানে এমন বেল্ট দিছে যে বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারবে, ঠিক আছে। এটা মডেল নাম্বারটা আমরা আবারও বলি, এটা মডেল হচ্ছে আলট্রা ওয়াই আশি, আটটা বেল সহ পাবেন একটা স্মার্ট ওয়াচ, সাথে একটা কেস থাকবে। এখন আমরা এটা প্রাইসটা বলে দেই। এটার প্রাইস দেবো হলো আমাদের স্টক যতদিন থাকবে ততদিন পর্যন্ত এই প্রাইসটা পাবেন। এটা প্রাইস দেবো হলো মাত্র বারোশো টাকা। বারোশো টাকার মধ্যে এটা পেয়ে যাবেন। স্টক শেষ হওয়ার আগে অর্ডার দিয়ে ফেলুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে এটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য আগে দুইশো টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন, যার যে কয় পিস লাগে। যে দেখেন আমাদের কাছে কিন্তু অল্প কিছু নিয়ে ভিডিও করতেছে, আমাদের কিন্তু নিচে আরো অনেক প্রোডাক্ট আছে। এছাড়াও আমাদের কাছে আরো অন্য অন্য মডেলও আছে। আপনাদের অন্য কোনো মডেল পছন্দ থাকলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, আমাদের কাছে থাকলে আমরা তা দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।